ফিলিস্তিনে এখন যেটা হচ্ছে সেটা হত্যা না, সেটা গণহত্যা। আপনারা কোনোভাবে এই গণহত্যাকে জাস্টিফাই করতে পারেন না। বিশ্বব্যাপী সবাই আমরা এখনো ব্লাইন্ড, স্পেশালি আমরা মুসলিম কান্ট্রি হিসেবে ফেল্ড হয়েছি ওদেরকে প্রোটেকশন দিতে। এরকম ধরনের গণহত্যা বিশ্বব্যাপী সাপোর্ট কিভাবে করে? Shame on Israel, shame on UN and shame on UNICEF, যারা এই ধরনের অর্গানাইজেশন থেকেও আমাদেরকে কোনো ধরনের হিউম্যান রাইটস আজ পর্যন্ত প্রোটেক্ট করতে পারে নাই। Shame on them. I am very proud being a Bangladeshi that we are very clear on our stand and we show our 100% support to Palestine. We do not support this genocide. Stop this genocide. Save Gaza, save Palestine.
এখানে প্যালেস্টাইনে যে এথনিক ক্লেনজিং চলতেছে, সেখানে তো তারা হামাসকে মারছে না, তারা দেখে দেখে একটা শিশুদেরকে মারছে। দেখা যাচ্ছে সেখানে মানুষদেরকে মেরে ফেলা হচ্ছে, সিভিলিয়ানদেরকে মেরে ফেলা হচ্ছে, নাকি তারাও সাপোর্ট করছে যে সিভিলিয়ানদেরকে মেরে ফেলবো। 45,000-এর উপর প্যালেস্টাইন থেকে মেরে ফেলা হয়েছে। সবাই কি সেখানে হামাসের যোদ্ধা? সবাই কি এখানে টেরোরিস্ট? তাদের তথাকথিত টেরোরিস্ট, তারা তো সিভিলিয়ান। কবে বিশ্ব বিবেক জেগে উঠবে? কবে আমাদের যে বিশ্ব মোড়ল রয়েছে আমেরিকা জেগে উঠবে? কবে তারা israel কে অস্ত্র সরবরাহ বন্ধ করবে? কবে সেটা কবে হবে?
দাবি যে তারা যাতে তাদের সম্পূর্ণ জোর প্রদান করে israel কে বন্ধ করতে। ইউএন এর এখান থেকে কোন রকমের আমরা খালি সিজফায়ারের অর্ডার দিলেই সিজফায়ার যে হয়ে থাকছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে না। সিজফায়ারের মধ্যেও অনেক গোলাগুলি করা আমরা দেখেছি, স্নাইপারদের বাচ্চাদেরকে টার্গেট করে মেরে ফেলা হচ্ছে। মানে তারা কি এতখানি নিষ্কর্মা যে তারা কিছু করতে পারছে না? তাদেরকে এতটুকু কমজোর যে তারা একটা জারি, তারা একটা অর্ডার দিচ্ছে কিন্তু হচ্ছে কোনো কিছু সেটা অ্যাপ্লাই করা হচ্ছে না, সেটা হচ্ছে ওয়ার্কআউট করা হচ্ছে না। তাদের কাছে তো এত কম পাওয়ার নেই।
একটাই দাবি, সবাই ফিলিস্তিনের পক্ষ নিয়ে কথা বলুক, কারণ এটা যেইভাবে ওরা যুদ্ধটা চালাইতেছে এটা কোনো যুদ্ধের ভিতরে পড়ে না। ওরা ওদের মন মার্জি যা মন চায় করতেছে। এটা আসলে মনুষ্যত্ব বলতে কিছু নাই, ওরা এক প্রকার রাক্ষস ওরা। তো আমরা এটা দেখতে পারতাছি না, নিতে পারতাছি না। তো আমরা সবাই চাইতেছি আপনারা আমাদের সাথে দাঁড়ান। মুসলিম দেশ নিয়ে কিছু বলার নাই, ওদের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। আমাদের সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে, কিন্তু একটা মুসলিম দেশ হিসাবে যা করা উচিত তারা কিছু করতেছে না।
গাজায় যে এত সংখ্যক মুসলমান মারা যাচ্ছে তাদের কোনো খবর না, তারা নামে মাত্র মুসলমান, কাজের ক্ষেত্রে না।
তাহলে প্যালেস্টাইনের মানুষদের জন্য কথা বলুন। এখানে টেরোরিজম israel করছে, আর আমেরিকার মতো বড় দেশ যারা নিজেদেরকে লিবারেল বলে, নিজেদেরকে বলে ড্রিম কান্ট্রি, সেই ড্রিম কান্ট্রি কিভাবে এইরকম একটা জঘন্য কাজে সাপোর্ট করে? কিভাবে ম্যাক্সিমাম মুসলিম দেশ এখনো কথা বলে না? কেন তারা এই অন্যায় সাহায্য করছে? এই জন্য ছাত্র সংঘ, পৃথিবীর সকল জায়গায় সকল স্টুডেন্ট, সকল ছোট বড় বয়স, সব বয়সের মানুষের উচিত প্যালেস্টাইনের জন্য কথা বলা।